সাইডটা বেচি আর একটা লইছি।
পাঁচটা আনছি।
বেচলেন কয়টা? আসসালামু আলাইকুম শুভ দর্শক, স্বাগত জানাচ্ছি সাজনপুর পশুর হাট থেকে। আর সাজনপুর পশুর হাটের অবস্থান হচ্ছে কিশোরগঞ্জ জেলা নিকলি থানায়। এটি কিশোরগঞ্জের একটি বিখ্যাত হাট। হাটটি বসে প্রতি বুধবার। আর এখানে হাসিলটা রয়েছে মোটামুটি কম, 300 টাকা হাসিলে গরু ক্রয় করা যায়। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু যেমনটি রয়েছে তেমন রয়েছে দেশি গরু, এছাড়া ক্রস জাতের গরুর আমদানিটাও প্রচুর রয়েছে। এটা নিয়ে মনে হচ্ছে দামাদামি হচ্ছে। এটা ভাইদের দেখা যাচ্ছে। আপনাদের গরু?
না, আমাদের না, ওদের।
ওই ভাইদের। কেমন আছেন আপনারা?
ভালো, আপনি কেমন?
আপনাকে তো এর আগে দেখিয়েছিলাম, কথা বলেছিলাম না?
জি।
কয়টা গরু এনেছেন? আমরা ওইদিকে দাঁড়াই।
পাঁচটা আনছি।
বেচলেন কয়টা?
একটা বিক্রি করে মাত্র আইলাম।
এটা কি জাতের গরু?
এটা সাই আলন।
শাহিওয়াল। দাঁতছে তো না?
না, যাচ্ছে না,
দাঁতবে ঈদের আগে?
ঈদের পরে দাঁতবো এটা, ঈদের আগে।
এটা এখন তো সবাই চিন্তা করবে এখন কিনে কোরবানির 2-4 দিন আগে বিক্রি করার জন্য মোটামুটি এটা একটু খাইয়ে এটাই মোটা করে। এটা কত দাম চেয়েছেন?
দাম চাইছি 1,45,000, 30-এর উপরে।
কেমন আশা করছেন দাম? এখন এই মুহূর্তে কতটুকু আছে ওজন?
3 মণ 10-15 সের।
এটা পালার জন্য নিবে না?
জি।
ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা অন্য কোনো গরু দেখাই। এটা দেখলেন একটি সুন্দর গরু। আমরা ওদিকটাতে দেখছি আরো অসংখ্য গরুর আমদানি রয়েছে। এই যে দেখুন এখানে, এগুলো আমরা দেখিয়ে দিতে পারি। তারপরে এই যে এইদিকে রয়েছে দেখুন। আর আমাদের দেশে কিন্তু লাল রঙের গরুগুলোর চাহিদাটা অনেক বেশি থাকে। আমরা এই গরুগুলো দেখিয়ে দিতে পারি। ওখানে দেখা যাচ্ছে গরুর মালিক চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন, দেখি কথা বলা যায় কিনা। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো গরু নিয়ে হাজির হলেন হাটে?
ভাই ফার্স্ট টাইম ছিলাম, সাইডটা বেচি আর একটা লইছি।
বেচছেন কয়টা? একটা রয়েছে। এটা কত চাচ্ছেন?
ভাই এটা 165 চাইতাছি।
165 যেটা যাচ্ছেন, এটা দাঁতছে?
না দাঁতে নাই, হলো দাঁত লড়ে।
কিন্তু সবাই তো এখন দাতা গরু খুঁজবে, কোরবানি আসতেছে নাকি ভাই? তো এটা দাঁত লড়তেছে?
জি জি,
লড়লে তো তাহলে তো হয়ে যাবে আর কি।
বয়স হয়েছে 2 বছরের উপরে হয়েছে।
তো দামটা চাচ্ছেন তাহলে
65 চাইতাছি ভাই।
1,65,000। কেমন দাম আশা করছেন আপনারা?
ভাই এমনি কইতাছে, আমি লাস্ট 50 কই দিছি, আর 45 কইতাছে, এতটুকু আজকে আটকে আছে।
5,000 টাকা আটকে আছে। ওজন কেমন ধরছেন আপনারা গরুটার?
ওজন 5 মণ হইব ভাই।
5 মণ। ঠিকই বলছেন, কাছাকাছি যাবে না হইলেও। ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দরে।
দর্শক চলুন আমরা আরো কিছু গরু দেখাই আপনাদেরকে sajanpur hat থেকে। ওদিকে দেখছি দেশি গরু, আবার এই দিকটাতে রয়েছে দেখতে পাচ্ছেন দেশি সুন্দর সুন্দর গরু। আমরা এটাও দেখাই। এই যে এই গরুটা দেখতে বেশ ভালোই দেখা যাচ্ছে। আর এরকম সুন্দর গরুর চাহিদাটা অনেক বেশি থাকে কোরবানিকে বেচ করে। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
ভালো ভাই।
গরু কয়টা নিয়ে হাজির হলেন?
টানছে না সাইডটা,
বেচা হলো কয়টা?
একটাও না।
এখনো বেচা হয় নাই না?
না না না,
আর একটু পরে বোধহয় মানে বেচা কেনা শুরু হবে।
মনে হয় হইতে পারে মানুষ না যাচ্ছে না।
এই গরুটা কি দাঁতছে? দাঁতে নাই। ঈদের আগে কি দাঁতার সম্ভাবনা আছে?
আছেন হ্যাঁ,
কত চাচ্ছিলেন তাহলে দাম?
চাইতেছে তো আপনার এনে 25,
1,25,000। কত বলতেছে এটা?
5,000 না 105।
95 এরকম, 105 বলতেছে। তার মানে আর একটু বাড়লে ছেড়ে দিবেন।
হয় এনে আর কিছু 10-এর কিছু কম।
কতটুকু ওজন হবে মাংসের ওজন? এটা আনুমানিক একটা সমীক্ষা।
আনুমানিক আপনার এনে 3.5 মণ।
হবে না?
জি।
ধন্যবাদ, শুভকামনা রইল। দর্শক দেখছেন এইরকম একটি গরু আপনারা 3.5 মণ ওজন ধরা হচ্ছে, কত দামে কিনে ফিরতে পারবেন সেটি আমরা কিন্তু জেনে নিলাম। আর ওইদিকে যদি আমরা দেখি, এদিকে দেখুন এই যে সিরিয়ালি এরা লাল রঙের গরুগুলো নিয়ে রয়েছে। সুতরাং আমরা এগুলো দিয়ে একটা দেখাতে পারি। এখানে দুইজন দুটো গরু নিয়ে অবস্থান করছেন। আর এই গরুটাও কিন্তু একটা ভালোই দেখা যাচ্ছে, এটা পালার উপযোগী। এটা পালার গরু না?
হ্যাঁ, পালার গরু।
কত চাচ্ছেন আপনারা এটা?
আমরা 1,10,000 টাকা দাম চাচ্ছি।
1,10,000 চাচ্ছেন। কত বলতেছে হাটে?
এই 90, 95, একটু বাড়তে হবে।
আরো বাড়তে হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক আমরা এইটা নিয়ে কথা বলি। দেখছি একদম লিটল এবং ইয়াং এরা রয়েছে, দেখতে পাচ্ছি। আপনারা কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
একদম ইয়াং বয়রা গরু নিয়ে আসছেন। কয়টা আনছেন আপনারা?
আনছি 5টা গরু আনছি,
5টা, মাশাআল্লাহ, অনেকগুলো। বেচা হলো কয়টা?
বেচছি একটা গরু বেচছি।
এইটা আপনাদের না?
এটা আমরা দাম তো 125।
এইটা কত চাচ্ছেন লালটা? 125 চাওয়া হচ্ছে। এটা দাঁতছে?
যাচ্ছে দুইটা দাঁত।
দুইটা দাঁত। দাতা গরুই তো এখন প্রয়োজন, ঈদ চলে আসতেছে, তো কেমন দাম আশা করছেন?
এই 10-15 দাম করে।
আর একটু বাড়লে ছাড়বেন?
একটু বাড়লে চাই দিব।
আর এইটা কত চান, এই দেশিটা?
এটা দাম তো 110।
110 চাওয়া হচ্ছে এটা। এটাও যাচ্ছে?
এটা দুইটা দাঁত।
এইটাও দুইটা দাঁত। তার মানে বুঝতেই পারছেন তারা বুঝে শুনেই গরু কিনে নিয়ে আসছেন হাটে। যেহেতু কোরবানি আছে, যে কারণে দাতা গরুর চাহিদা বেশি। এটা কততে ছাড়বেন ভাবছেন?
এই লাখের উপরে বিক্রি করে দিব।
ওজন কতটুকু আছে এইটা?
ওজন 95-100 কেজি হইব।
আর ওইটা?
সেটা 3.5 মণ হইব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, শুভকামনা রইল। প্রিয় দর্শক দেখছেন ভাই বলছেন যে এই গরুটা হাঁটায়া দেখে তারপরে নিবেন। তার মানে বুঝতে পারছেন সুস্থ সবল গরুগুলো ছটফটে থাকে, হাঁটাহাঁটি করে, সেটি দেখা হচ্ছে। মিয়া ভাইয়ের গরু কত দাম চাচ্ছেন? মিয়া ভাই 25,000 চাওয়া হচ্ছে।
25,000।
ওই যে চাচাও দেখছেন, দাচ্ছে না?
হ্যাঁ, যাচ্ছে।
দাতা একটা গরু 1,25,000 চাওয়া হচ্ছে। কেমন আশা করে রয়েছেন? কত বলতেছে হাটে এরা?
এই 105।
এরকম বলছে না?
হ্যাঁ,
কেমন ওজন আছে এখন গরুটার?
3.75 মন আছে।
3.75 মণ মাংস হবে? একটু কম বেশি হতে পারে না?
হ্যাঁ, 500 কম আর বেশি।
ধন্যবাদ। বুঝতে পারছেন এটা দামাদামি করলে আপনারা মোটামুটি একটা রিজনেবল দামে কিনে ফিরতে পারবেন। ওই যে দেখছেন দামাদামি চলছে। প্রিয় দর্শক আপনারা দেখছেন লাল গরুগুলোর চাহিদা বেশি, যে কারণে কিন্তু এই দিকটাতে সবগুলো গরুই রয়েছে লাল রঙের। আর সামনে আমরা যে গরুটা দেখছি, এই যে এই গরুটা, এটা কিন্তু বেশ সুন্দর একটা গরু। এই যে এইটা নিয়ে আমরা একটু কথা বলবো মিয়া ভাইয়ের সাথে, দেখি মিয়া ভাই কত দাম চাচ্ছে সেটি একটু জানার চেষ্টা করব। মিয়া ভাই কেমন আছেন? তীব্র গরম আজকে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু আজকে নিয়ে আসলেন?
60 দুইটে।
বেচা কয়টা হলো এই পর্যন্ত? মাশাল্লাহ। এটা কেমন দাম আশা করছেন, চাচ্ছেন?
এটা চাইতাছি ভাই 75, 1,75,000 যাচ্ছে।
1,75,000। দাচ্ছে না এটা? দাতা একটা গরু 1,75,000 চাওয়া হচ্ছে। কেমন দাম আশা করছেন আপনারা?
60-65।
এরকম আশা নিয়ে রয়েছেন।
জি জি,
ওজন কেমন আছে এটা?
5.5 মণ।
5.5 মণ, ঠিকই আছে, ধন্যবাদ। আমরা দেখি আরেকটি গরু দেখাই, ওখানে রয়েছে লাল রঙের, এই যে এইটা, এটা দেখা যাচ্ছে এক ইয়াং বয় নিয়ে অবস্থান করছেন। এই যে এই গরুটা, এই যে চাচাও রয়েছে দেখতে পাচ্ছি আমরা, এটা দেখাই। এটা আপনারা কত চাচ্ছেন মিয়া ভাই?
1,80,000।
1,80,000 চাওয়া হচ্ছে এই গরুটা। এটা দাঁতছে না?
দুই দাঁত।
দুই দাঁতের। তার মানে এখন তো দাতা গরু লাগবে, যে কারণে দাতা গরুগুলোই নিয়ে এসেছেন। কেমন দাম আশা করছেন মিয়া ভাই আপনারা?
150-র উপরে।
150-র উপরে দাম আশা করা হচ্ছে। এটার ওজন কেমন আছে আনুমানিক?
5, 5.5 মন।
সেটা হবে। ধন্যবাদ, ভালো থাকেন। এই যে গরুটা, এই গরুটা আসলে যেমনটি দাম বললেন ওইরকম একটি দামে আপনারা কিনে ফিরতে পারবেন। দেখি আমরা আরো কিছু গরু দেখাই। ওই যে ওখানে দেখা যাচ্ছে একটা জার্সির ক্রস নিয়ে রয়েছে আরেক ভাই। এই জার্সির ক্রসটা দেখা বসির, এই যে এটা নিয়ে দামাদামি হচ্ছে মনে হচ্ছে। এই যে ভাইরা দেখছেন, এই যে কাকা এখানে চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন। কাকা কেমন আছেন আপনারা?
ভালো আছি।
জার্সির ক্রসটা কত চাচ্ছেন আপনারা দাম?
এটা 175।
এটা 1,75,000 চা হচ্ছে। দাঁতছে না? দাতা গরু, দাতা একটা গরু 1,75,000।
দাতালগিরি।
দামাদামি চলতেছে না ওইদিকে
জামা কইতাছে আপনার 100 150।
এরকম বলছে না?
হ্যাঁ, 150 পর্যন্ত।
কত আশা করছেন আপনারা?
দেখি না, বসে উঠে নিবে তারি কিছু বেশি সারা যাবে।
আরো কিছু বাড়লে তারপরে ছাড়া যাবে না। ওজন কেমন আছে এটা? মাংসের ওজন কেমন হবে?
ওজন মধ্যে 6.5 মন।
6.5 মণ ধরা হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক শুনলেন এই গরুটা কত দামে আপনারা কিনতে পারবেন সাজনপুর হাটে আসলে। আমরা দেখি পিছন দিকে দেখছি সুন্দর সুন্দর গরু রয়েছে, ওই যে দূরে দেখি ওগুলো আমরা দেখাবো একটু দুই একটা। প্রিয় দর্শক আমরা দেখি এই গরুটা দেখাই আপনাদেরকে, দামটা জানার চেষ্টা করি। দেখি আমরা একটু কথা বলে দামটা জেনে আসার চেষ্টা করি, দেখি জানি এটা যাচ্ছে কিনা। এটা মিয়া ভাইদের না, দামাদামি চলতেছে, দর্শক দেখতে পাচ্ছেন ফোনে কথা হচ্ছে, তার মানে ফোনে দামাদামি চলছে আর কি। দেখি আমরা গরুর মালিকের কাছে যেতে চাই। মিয়া ভাই আপনারা কেমন আছেন?
জি ভালো আছে আপনাদের দর।
দামাদামি হচ্ছে না?
জি জি দাম হইতাছে।
কত উঠতেছে দাম এটা?
এটা উঠতেছে হলো 1,65,000
আপনারা 1,65,000 দাম উঠে গেছে।
উঠে গেছে।
কত আশা করছেন এটা?
আশা করছি তো 70-এর কাছাকাছি।
যাচ্ছে না দাতা গরু?
হ্যাঁ দাতা গরু।
কেমন ওজন এটা আনুমানিক?
এটা 7টা হইব।
এত হবে না মনে হয়, একটু কম হবে না?
হ্যাঁ না না কম হইতো না, এরকমই হইব।
কম হবে না, না হবে না।
হ্যাঁ এরকমই হইব।
ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা।
এই দেশিটাও দেখাই। দেশি এইরকম একটু লাল টাইপের এরকম গেটআপের গরু যারা কিনতে চান তাদের জন্য এই গরুটা হতে পারে। এখানে চাচা রয়েছেন। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো।
কয়টা গরু নিয়ে হাজির হলেন হাটে?
হাটে 4টে আনছি।
বিক্রি হয়েছে চাচা একটা?
না, বাজার আজকে কম।
আজকে মনে হয় লোকজন একটু দেখা যাচ্ছে কম না?
কম।
চাচার এটা কত দাম চাচ্ছিলেন?
142।
1,42,000। কত বলতেছে হাটে?
এই 15
এরকম বলে না? আরো বাড়তে হবে, আর আরো বাড়লে তারপরে ছেড়ে দিবেন।
বাড়তে হবে। জি জি।
দাঁতছে তো না?
না না, যাচ্ছে না।
দাঁতবে কোরবানির আগে
দাঁতবো দাঁতবো।
সম্ভাবনা আছে না? ষাঁড় গরু তো এটা চাচা, ষাঁড় গরু মানেই হচ্ছে সবাই কিনতে এসে দাম বলার আগেই ওজনের কথা ভাবে। এটা কেমন ওজন হতে পারে আনুমানিক মাংসের ওজন?
5 মণ।
5 মণ ওজন হতে পারে। চাচা ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক শুনলেন, এইরকম গরুগুলো আপনারা এই কিশোরগঞ্জ জেলার অন্তর্গত নিকলি থানার মধ্যে পড়েছে sajanpur hat থেকে যদি কিনতে চান, আপনারা আসতে চান, আগামী হাটে যদি আসেন সেক্ষেত্রে কেমন দামে কিনে ফিরতে পারবেন সেটি কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আরেকটি বিষয়, এই হাটের কিন্তু একটা অ্যাডভান্টেজ রয়েছে, এখানে হাসিলটা খুবই কম, 300 টাকা হাসিলে গরু ক্রয় করা যায়। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা আবার দেখাবো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে অন্য কোনো ষাঁড় গরু বা গাভী গরুর দাম দর সম্পর্কে।